হ্যাঁ, আমাদের কওমি ওলামাদের দেওবন্দীদের মধ্যে কিছু বেদাত যে নাই তা না, আমি স্পষ্টই বলি এটা। আমি সেগুলো তুলে ধরি, তাই বলে আমাকে আহলে হাদিস বলা দেওয়া হলো, আমি কি আহলে হাদিস? সুতরাং বাতিল যখনই এসেছে, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, ওলামায়ে দেওবন্দ ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আমি তো তাদেরই একজন সন্তান।
এতদিন যিনি বলে আসতেন, আমি নাম বলবো না, যে যেহেতু খেলাফত নাই সুতরাং আমি হুকুম দিচ্ছি তোমরা বর্মায় যুদ্ধে চলে যাও আমার নেতৃত্বে, তারপরে কি স্লোগান সারো, অস্ত্র ধরো, সব মানুষ যায় ভিড় জমালো খলিফার ওখানে। তারপরে কিছুদিন অ্যারেস্ট হয়ে থাকলেন, এখন বাইরে আসছেন। এখন দেখি কওমি মাদ্রাসায় যে বক্তৃতা দিতেছে, আমি আমার অতীত ভুলের জন্য ক্ষমা চাচ্ছি, আমি দেওবন্দি ঘরানার মানুষ, ঘরের ছেলে ঘরে ফিরে আসলাম। তাহলে মাঝখানে যে মানুষগুলো চেতাইলা তুমি, তোমার একটা বক্তৃতা দেওয়ার ক্ষমতা আছে, কিছু এলেম আছে সেটা আমি বুঝি, কিন্তু যে ধরনের গরম বক্তৃতা, যে ধরনের লোকজনের সমাগম, আহলে হাদিস নেই, হানাফি নাই, ভেঙে চুরে লাখো জনতার উপস্থিতি, এই কয়দিনেই আরবিতে বক্তৃতা করা শুরু করলেন, সেদিন দুই লাইন আরবি বলতে পারে না। আমি বদনাম করছে নামও বলছি না, পাগলামি থেকে ফিরে আসতে হবে।